বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। কিন্তু বাস্তবে আজ নারীরা বড় অসহায়। যেখানে নারী সৃষ্টির কথা বলা হয়েছে অর্ধেক, সেখানে নারী অধিকারের জন্য আজ রাস্তায় নামতে হচ্ছে নারীদের। সত্য সেলুকাস, কি বিচিত্র এই দেশ। নারীর মর্যাদা রক্ষা, নিরাপত্তা, অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে সারা বাংলা জুড়ে শুরু হতে চলেছে এক বিশেষ সামাজিক উদ্যোগ, জাগো নারী জাগো বহ্নিশিখা অঙ্গীকার যাত্রা। আগামী 9 ডিসেম্বর থেকে 16 ডিসেম্বর পর্যন্ত কোচবিহার থেকে ঝাড়গ্রাম বিস্তৃত থাকবে এই পথযাত্রা। এই উদ্যোগের উদ্দেশ্য সমাজের প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত পৌঁছে নারীর প্রতি সম্মান, সুস্থ মানসিকতা এবং নিরাপদ পরিবেশ তৈরির বার্তা ছড়িয়ে দেওয়া। আয়োজকদের দাবি, এই যাত্রা শুধু একটি প্রচার নয়, বরং নারী অধিকার ও মর্যাদা রক্ষার জন্য এক বৃহৎ সামাজিক আন্দোলন। এই আন্দোলনকে বৃহৎ থেকে বৃহত্তর করতে এগিয়ে আসতে বলা হয়েছে আবাল বৃদ্ধ বনিতা ছাড়াও সমাজের সকল শান্তিপ্রিয় মানুষজন, স্কুল কলেজের ছাত্রছাত্রীদেরও। এ নিয়ে এক সাংবাদিক সম্মেলন করলেন মুর্শিদাবাদ জাগো নারী জাগো বহ্নিশিখা ডিস্ট্রিক্ট কমিটি। কি বললেন শুনে নেব তার এক ঝলক। মুর্শিদাবাদ থেকে আবিদ হোসেন মণ্ডলের রিপোর্ট, TV ATM Bangla, Kolkata.
নড়িয়ে দিয়েছিল, তারপরেও যেমন বিচার পায়নি, এখনো যদি আমরা আরো তীব্রতর আন্দোলনে না যাই তাহলে কিন্তু সে বিচার আমাদের অধরায় থাকবে। বিচার আমাদের পেতেই হবে, অঙ্গীকার যাত্রার লক্ষ্য বিচার আমাদের পেতেই হবে। দিনের পর দিন এই অন্যায়, শোষণ, বঞ্চনা আমরা আর সহ্য করব না। কাজেই সেই থেকে আমাদের আহ্বান যে সবাই মিলে আসুন, আপনারা আমাদের সঙ্গে পা মেলান, এবং সেটা শুধুমাত্র নারী নয়, নারী পুরুষ নির্বিশেষে আসুন, সবাই মিলে আমাদের সঙ্গে পা মেলান, আমাদের আন্দোলনটাকে আরো শক্তিশালী করুন।
আমরা আরজিকরের বিচার আজও পাইনি। আরজিকর বাদ দিয়েও এই একটা বছরের মধ্যেও হয়তো সংবাদপত্রে বা সংবাদে আমাদের কাছে প্রকাশিত এবং অপ্রকাশিত বিভিন্ন ঘটনা ঘটে চলেছে এবং হয়তো আমরা জানতে পারছি কিংবা জানতে পারছি না সেসবের সম্বন্ধে। তারা আমরা আতঙ্কিত। প্রতিটা মহিলা, আপনারা যে কোনো টিনেজার থেকে বৃদ্ধা জিজ্ঞেস করে নিতে পারেন তারা কতটা আতঙ্কে রয়েছে এখন। আর আমাদের প্রশ্ন হচ্ছে, আতঙ্কে কেন থাকবো? যেখানে প্রতিটা মানুষের বাঁচার অধিকার রয়েছে, আমাদের অধিকারটা কেন খর্ব হয়ে যাচ্ছে প্রতি মুহূর্তে? মহিলা বুদ্ধিজীবীরা ডাক দিয়েছেন, জাগো নারী জাগো বহ্নিশিখা।
12 তারিখে আমরা তাদের সঙ্গে পায়ে পা মিলিয়ে এই বহরমপুর শহরের বুকে মুর্শিদাবাদ জেলার পক্ষ থেকে একটি পদযাত্রায় সামিল হব। শুরু হবে 12 তারিখ দুপুর 12টায় ক্ষুদিরাম মূর্তির পাদদেশ থেকে। সেখানে আমরা সকলে একত্রিত হব এবং আমাদের পদযাত্রা চলবে। তারপরে পদযাত্রার শেষে আমরা টেক্সটাইল কলেজ মোড়ে সেখানে এসে আমরা একটি সভার আয়োজন করেছি, প্রতিবাদ সভা, নারীদের নির্যাতনের বিরুদ্ধে প্রতিবাদ, যত রকম সমাজে অন্যায় আছে নারীদের বিরুদ্ধে বিশেষ করে সেগুলোর প্রতিবাদে আমরা কণ্ঠস্বর সোচ্চারে আমরা প্রকাশ করব।